মানে পিওর 5টা জোড়া হবে, রানিং জোড়া জোড়া।
জি, 100% রানিং। জি
আচ্ছা দর্শক, এগুলা 5 7 35, 700 টাকা জোড়া ডেলিভারি নিতে পারবেন উইদাউট কস্টিং এ, মানে কোনো খরচ ছাড়া। ডানে যেটা আছে এটা হচ্ছে নর, বামে যেটা আছে এটা হচ্ছে মাদি। মিজানুর ভাই, এটা আজকের আমাদের প্রথম জোড়া ভাই, কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই, দাম 1800 টাকা একদম।
একদম এটা।
জি,
আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক বন্ধুরা, আজকে মিজানুর ভাইয়ের কবুতরের লফটে একদম ভরপুর কালেকশন আছে, প্রায় 80 থেকে 90 জোড়া কবুতরের কালেকশন আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সবচাইতে বড় খবর হচ্ছে ভাইয়ের কাছে আজকে দেশির পাশাপাশি বেশ কিছু ফেন্সি কবুতরের আইটেম আছে, যেগুলো একদম রিজনেবল প্রাইসে সংগ্রহ করে নিতে পারবেন সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে। দর্শক বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলুন আমরা মিজানুর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিজানুর ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আমি, আপনি ভালো আছেন তো?
ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন। আর মিজানুর ভাই, আজকে যে কবুতরের কালেকশন একদম ভরপুর, ঘর তো জায়গা নাই ভাই কবুতর রাখার,
জি ভাই, জি ভাই। না ভাই, দেখেন এক একখানে 10 জোড়া 15 জোড়া করে রাখা, 5 জোড়া করে রাখা।
জায়গা শর্ট, কবুতরগুলোর দাম ইনশাল্লাহ কমাই দেবেন, দর্শক বন্ধুরা খালি করে দিবে একদম ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কত জোড়া দেখাবো তাও ইনশাল্লাহ?
80-90 জোড়া সব এত দেখাতে না, এত দেখাতে সম্ভব না।
80 90 এত তো দেখাইতে পারবো না ভাই, 50-60 জোড়া দেখাই ইনশাল্লাহ, চেষ্টা করবো যতটুকু সম্ভব।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি
আর দামটা ইনশাল্লাহ অত্যন্ত কম থাকবে, আমি আশাবাদী সারা বাংলাদেশ ডেলিভারি হবে।
জি ইনশাল্লাহ। জি জি ভাই,
আচ্ছা তো মিজানুর ভাই, আজকে কত থেকে শুরু হচ্ছে দাম?
এটা আজকে গোল্লা কবুতর ধরেন 700 টাকা দিয়ে শুরু হয়েছে।
700, এটা সর্বনিম্ন।
জি,
আচ্ছা সর্বোচ্চ কত?
সর্বোচ্চ আছে 2500 3000 টাকা ইনশাল্লাহ পাবে।
2500, 3000 এর মধ্যেই একদম প্যাকেট।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ মিজানুর ভাই, বিশেষ চমক কি কি আছে?
জি ভাই,
কেউ যদি একাধিক পেয়ার কিনে আপনার কাছ থেকে ফেন্সি কবুতর 5 জোড়া, 7 জোড়া, 8 জোড়া, 10 জোড়া, 2 জোড়া, 3 জোড়া ডিসকাউন্ট আছে।
জি অবশ্যই ইনশাল্লাহ ডিসকাউন্ট আছে।
আর কেউ আয়সা নিলে ভাই কত টাকা ডিসকাউন্ট?
জি ইনশাল্লাহ, সেটা এসে থাকলে সেটা আলোচনা সবাই ডিসকাউন্ট হবে।
আলোচনা তো করবেনই, আমাকে বলে দেন একটু কত টাকা কম দিবেন, জোড়াপতি কত দিবেন?
জি, এখন তো এদের 5 জোড়া নেয়, হ্যাঁ, এখন ফ্যান্সি নেয় জোড়া ফিরছি 200 টাকা কম,
5 জোড়া না, আয়সা নিলে জোড়াপতি কত কম? ফেন্সি কবুতর নিলে আয়সা নিলে জোড়াপতি।
200 টাকা।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
ঢাকা সাভার আশুলিয়া নরসিংপুর বুড়িপাড়া লালবাগ।
আচ্ছা,
ফোন নম্বর 01642132732।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
ইনশাল্লাহ। জি
আচ্ছা অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাই।
জি ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার এক জোড়া কবুতর আছে এখানে। এটা আর্সেঞ্জেল কবুতর একটা জোড়া দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন আর্সেঞ্জেল। স্ক্রিনের ডান দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার নর কবুতর না ভাই, বাম দিকেরটা মাদি।
জি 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 ভাই, ফুল রানিং বাইরে খামারে ইনশাল্লাহ সব কিছু আছে, ভ্যাকসিনেশন করা আছে।
মিজানুর ভাই, এই পেয়ারটা কি ভাই ফুল রানিং ভাই? ডিম বাচ্চা ওকে আছে? আচ্ছা, ভ্যাকসিন করা, মাশাআল্লাহ।
জি ভাই।
তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা যাদের পছন্দ ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা, রানিং আছে। এই যে মাদিটার গেট আপটা দেখেন, সাইজটা আর কোয়ালিটিটা দেখেন। এই যে নর। মিজানুর ভাই, এটা আজকের আমাদের প্রথম জোড়া ভাই, কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই। জি, চাওয়া দাম 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500, একদম না, একদম মাত্র 2000 টাকা।
জি, একদম 2000 টাকা।
দর্শক বন্ধুরা, মাত্র 2000 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই আর্ট এঞ্জেল কবুতরের জোড়াটা, ব্ল্যাক অ্যান্ড আর্ট এঞ্জেল।
জি ভাই।
দর্শক বন্ধুরা দেখেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার বারহুমা কবুতরের একটা জোড়া, হলুদ কালার। এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। মিজানুর ভাই, এই হলুদ বারহুমা জোড়াটা কি ভাই ফুল রানিং ভাই?
জি ভাই, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা ওকে আছে তো আলহামদুলিল্লাহ।
ডিম বাচ্চা খুব সুন্দর, 4 থেকে 5 দিনের ভিতরে ডিম।
4 থেকে 5 দিন লাগতে পারে, ডিম পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
নর মাদি সামনেরটা, পিছনেরটা নর।
এইটা মাদি আর এইটা নর।
জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, কবুতরের size, quality, get up, colour সব কিছুতে একদম পারফেক্ট মিক্সিং আছে। যদি পছন্দ হয় জোড়াটা ভালো লাগে যোগাযোগ করবেন। মিজানুর ভাই, এই বারহুমা জোড়াটা কত চাচ্ছেন?
জি ভাই, এটা চা দাম হয়েছে 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা, একদম না, একদম কত?
জি, একদম 1800 টাকা। 1800।
1800 টাকা। দর্শক বন্ধুরা, মাত্র 1800 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই বারহুমা জোড়াটা। জোড়াটা রানিং আছে, ডিম বাচ্চা করা আছে। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। এটা হলুদ কালার কিং কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন। মিজানুর ভাই, এখানে নরকুনটা আর মাদি কোনটা ভাইজান?
জি ভাই, মাদি হয়েছে আপনার এই পাঁচিল উপরে, এটা মাদি।
আচ্ছা, মানে এখন যেটা নিচে নামছে এটা মাদি, আর হাড়ির উপরে যখন এখন যেটা নামছে ওইটা নর।
হ্যাঁ জি, নর। জি ভাই, এটাও ভ্যাকসিন করা ভাই, এটা খামারি কবুতর, আমার বাইরের খামার থেকে আনছি।
আচ্ছা, এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখেন, এটাও ভ্যাকসিন করা।
জি জি, বাইরের খামার থেকে আনছি এগুলো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, কালার দেখেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা কতদিন লাগতে পারে ভাই নেক্সট ডিম পাড়তে?
এটা এক সপ্তাহ ধরেন হাইয়েস্ট।
7 দিন এক সপ্তাহ এরকম লাগতে পারে।
জি জি জি, এটা 2500 টাকা দাম,
কত টাকা চাইতেছেন? চাওয়া দাম 2500, একদম
200 টাকা কম আছে, 2300 টাকা।
2300।
জি
দর্শক বন্ধুরা, এই প্যাডটা আপনারা নিতে পারবেন মাত্র 2300 টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া চমৎকার কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই আনকমন আর ইউনিক এক জোড়া শর্ট ফেস কবুতর। আমি গিয়ারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা গিয়ারগুলো দেখতে পাচ্ছেন। মিজানুর ভাই, শর্ট ফেস কি ভাই রানিং ভাই?
জি ভাই, রানিং ভাই, ইনশাল্লাহ সবই আছে।
ডিম বাচ্চা করা ভাই? গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই? কত টাকা দাম চাইতেছেন শর্ট ফেস?
এটা চা দাম 1500,
1500 চাওয়া দাম, বেচা বিক্রি একদম পয়েন্টে আসেন একদম কত?
একদম 1300 1300।
মাত্র ১৩০০ টাকার বিনিময় দর্শক বন্ধুরা রানিং শর্ট ফেস সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। এটা চিলা কবুতর একটা জোড়া দর্শক। এই যে নর, এটা নর না ভাই?
জি, এটা নর।
আর ওইটা হচ্ছে মাদি কবুতর।
ও ডিম দিয়ে দেবো মনে দেখেন।
আর দুইটা কবুতরই আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের কবুতর। কি ডিম দেওয়ার সময় হয়ে গেছে?
জি, বাতিলে বসে গেছে বাড়ি।
পাতিলে বসতেছে মাদি। দর্শক বন্ধুরা, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আশা করছি কবুতরের জোড়াটা ডিম দিয়ে দিবে। তো যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মিজানুর ভাই, এই পেয়ারটা একদম ভাই ছোট্ট করে বইলা দেন আমার দর্শকদের জন্য।
একদম ১০০০ টাকা।
একদম ১০০০ টাকা।
১০০০।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম ভাই বইলা দিচ্ছে ১০০০ টাকা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, এই দামে নিতে পারবেন ইনশাল্লাহ। একদম ১০০০ টাকা ফিক্সড রেট। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা রেসার, রেড চেকার রেসার কবুতর।
জি
স্ক্রিনের ডানে যেটা আছে এটা হচ্ছে আপনার পিছন দিকে, ওইটা নর, সামনের দিকেরটা মাদি। এই যে দর্শক বন্ধুরা, আমি শেপ আর চোখটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন একদম আনার চোখের কবুতর। এই যে দেখেন, এটা হচ্ছে নর, নরের চোখটা আপনারা দেখতে পাচ্ছেন। আর মিজানুর ভাই, এই পেয়ারটাও তো ডিম বাচ্চা রানিং আছে, ফুল রানিং তো ইনশাল্লাহ।
জি ভাই, এটা ডিম রানিং, ফুল রানিং জি ইনশাল্লাহ।
কত টাকা চাইতেছেন ভাই?
এটা চা দাম ১৫০০,
১৫০০ চাওয়া দাম। ডিম বাচ্চায় সমস্যা নাই ভাই?
কোনো সমস্যা নেই।
একদম কত ভাই?
একদম ১৩০০, ১৩০০।
একদম ১৩০০ টাকা। দর্শক বন্ধুরা, মাত্র ১৩০০ টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন রেড চেকার রেসার এই জোড়াটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা ডেনিশ কবুতরের একটা জোড়া। এটা হলুদ ডেনিশ, হলুদ কালার ডেনিশ। এখানে নরকুনটা মাদি কোনটা মিজানুর ভাই?
নরেসি ডাইন সাইডটা।
ডান সাইডেরটা নর আর বাম সাইডেরটা মাদি।
জি
এই যে দেখেন, আমি শেপটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, গিয়ারটা দেখেন, একদম পাথর চোখের কবুতর। দর্শক বন্ধুরা, ডিম বাচ্চা করা না?
জি ভাই, হালকা একটু চালাও,
মাদিটা কি কানিটাল? হালকা কানিটাল আছে। ডিম বাচ্চা সমস্যা আছে?
কোনো সমস্যা নেই।
ডিম বাচ্চা ওকে।
জি,
যেহেতু কানিটাল আছে, কত টাকা চাইতেছেন?
এটা একদম ২০০০ টাকা।
একদম কম দেন, একটু কমান।
২০০০, দেন ১৮০০ একদম।
১৮০০ টাকা একদম। আচ্ছা দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে ১৮০০ টাকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা সিরাজি কবুতর একটা জোড়া, কালো রঙের, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। দর্শক বন্ধুরা, ডান দিকে মাদি আর বাম দিকে নর কবুতর। ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ পেয়ারটা ফুললি রানিং না?
জি ভাই,
এই যে দর্শক দেখেন, একদম অ্যাক্টিভ কবুতর, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন। ভাই মিজানুর ভাই, ভাই এই জোড়াটা কত যাইতেছেন?
জি ভাই, জি ভাই, এটা দাম ২২০০, ২২০০, একদম ১৮০০।
চাওয়া দাম, বেচা দাম ১৮০০ টাকা। দর্শক বন্ধুরা, ১৮০০ টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটার কালো কিং এর একটা জোড়া। তো দেখতে পাচ্ছেন জোড়াটার মাদিটা হচ্ছে আপনার বাম দিকে আর নটটা ডান দিকে।
জি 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 ভাই, এটা জি, ডিম বেচা করা।
মিজানুর ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাই, রানিং না? আচ্ছা দর্শক, এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করা কবুতর।
জি
তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মিজানুর ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
জি ভাই, এটা চা দাম 2200 টাকা।
চাওয়া দাম একদম কত ভাই?
2200, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। দর্শক, কালো কিং এর এই জোড়াটা নিতে পারবেন আজকের জন্য মাত্র 2000 টাকার বিনিময়ে, পেয়ারটা রানিং। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলুদ কালার সিরাজি কবুতরের একটা জোড়া। স্ক্রিনের ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি না ভাই?
জি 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 জি, ডিম বেচা করা।
বামেরটা নর তো, ডিম বাচ্চা করা না, Full running pair.
জি ভাই, জি ভাই, চা দাম 2000 টাকা, বেচার দাম 1800 টাকা একদম।
মিজানুর ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন? বেচা দাম একদম এটা।
জি,
আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম 1800 টাকা হলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ কোয়ালিটিটা দেখেন, যদি পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। একদম 1800 টাকা হলে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার হাউস পিজনের একটা জোড়া। দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন এটা হাঙ্গেরিয়ান হোয়াইট হাউস পিজন, খুব সুন্দর একটা পেয়ার। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের। আর কবুতরটা এই যে দেখেন অনেক চঞ্চল আর অনেক অ্যাক্টিভ। তো এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা ভাই?
এটা ডিম বেচা রানিং কবুতর ভাই,
ফুল রানিং না? দর্শক বন্ধুরা, এই যে ঝুটিটা দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ঝুটি দেখেন, এটাও খামারি কবুতর এবং এটাও ভ্যাকসিন করা আছে তো ইনশাল্লাহ।
এটাও খামারি কবুতর ভাই। জি ইনশাল্লাহ ভ্যাকসিন করা, কোনো সমস্যা নেই।
এই পেয়ারটা কত টাকা চাইতেছেন?
এটা চাওয়া দাম হচ্ছে 3000 টাকা।
3000 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম ভাই 2500 টাকা।
জি, একদম 2500 টাকা।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন একদম 2500 টাকার বিনিময় ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন, এটা হচ্ছে আপনার শার্টিং কবুতর একটা জোড়া, ঝর্ণা শার্টিং কবুতর একটা জোড়া। দেখতে পাচ্ছেন দুইটাই আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের। স্ক্রিনের ডানে যেটা আছে এটা হচ্ছে নর, বামে যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি,
দুইটা টাই করি ঠিক আছে তো ভাই?
100% ডিম বেচা করা, ভ্যাকসিন করা সব কিছু।
ডিম বাচ্চা করা তো, রানিং একদম ভ্যাকসিন করা মাশাআল্লাহ।
জি জি ভাই,
আমি করি মরিগুলো দর্শকদেরকে একটু দেখাই দেই। এই যে দর্শক করি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন করি সব ভিতরে ঢুকে গেছে, এই যে দেখেন, ঠিক আছে। আর এই যে নরের করিটা দেখাই, এই যে দেখেন নরের করি, ঠিক আছে। সবগুলো করি আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট আছে। পছন্দ হলে যোগাযোগ করবেন। মিজানুর ভাই, এই পেয়ারটার দাম চাইতেছেন কত ভাই?
জি ভাই, চা দাম 1500, একদম 1300।
বেচা বিক্রি একদম 1300 টাকা। দর্শক বন্ধুরা, মাত্র 1300 টাকায় এই চমৎকার জোড়াটি নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। মিজানুর ভাই, কি কবুতর এটা?
জি ভাই, এটা ককা, অ্যারাবিয়ান ককা ভাই।
অ্যারাবিয়ান কোকা।
জি ভাই,
এই যে দর্শক দেখেন, ডাকে নাকি ভাই?
ডাকে ডাকে
এখন তো ডাকতেছে না, ডাকবে, ডাক বলি দেখাই দেওয়া যাবে তো ওই ইমু বা হোয়াটসঅ্যাপে।
ডাকবো ইনশাল্লাহ, ডাকবো। হ্যাঁ, সব দেখাই দিয়ে যাবে।
আচ্ছা দর্শক বন্ধুরা, হয়তো কবুতর অনেক সময় ভয় পায়, আর কোকা কবুতর এমনিতেও অনেক ভীতু টাইপের কবুতর।
জি জি,
সো যারা ডাক দেখে নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইমু হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলের মাধ্যমে ডাক দেখে নিতে পারবেন। ডিম বাচ্চা করা তো, রানিং পেয়ার।
ডিম বেচা করা রানিং পেয়ার 2000 টাকা,
দাম চাইতেছেন কত ভাই? একদম কত?
একদম 1800।
1800। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম 1800 টাকা হলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন দেখার মতো আরো একটা চমক কালেকশন, হোয়াইট কিং কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, ডানে নর আর বামে মাদি কবুতর দেখতে পাচ্ছেন, দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশন, খুব সুন্দর একটা পেয়ার। ডিম বাচ্চা করা ভাই?
জি ভাই, ডিম ব্যবসা করা রানিং, এরাও ভ্যাকসিন করা ভাই।
আচ্ছা, একদম রানিং পেয়ার। কতদিন লাগবে ইনশাআল্লাহ এটা নেক্সট ডিম পাড়তে?
এরা 5 থেকে 6 দিন, 6 দিন।
5 থেকে। কত টাকা দাম চাইতেছেন পেয়ারটা?
এটা দাম 2200, 2200, একদম 1800।
চাওয়া দাম, বেচা বিক্রি একদম 1800 টাকা। দর্শক বন্ধুরা, মাত্র 1800 টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন এই চমৎকার কালারের কিং জোড়াটা। দেখেন আপনারা, দেখছেন একদম ভরপুর ডাক, ভরপুর হিটে আছে কবুতর, নিতে পারবেন 1800 টাকায়। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা হোলি কোপার কবুতর একটা জোড়া। দর্শক, ডানে যেটা আছে এটা ব্ল্যাক কালার, বামে যেটা আছে এটা হচ্ছে রেড ইন্ডিগো আন্দোলনশিয়ান ব্লাড লাইনের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নর কোনটা আর মাদি কোনটা?
ব্ল্যাকটা এসে নর,
ব্ল্যাকটা নর আর রেড ইন্ডিগোটা হচ্ছে আপনার মাদি কবুতর।
মাদি।
দর্শক বন্ধুরা, যদি কারো পছন্দ হয়, পেটার কি রানিং আছে ভাই?
এটা রানিং ডিম বাচ্চা আছে।
ডিম বাচ্চা করা তো কত টাকা চাইতেছেন পেয়ারটা?
জি, এটাও ভ্যাকসিন করা ভাই। এটা আছে দাম 2000 টাকা, 2000, একদম 1800, 1800 Fixed price.
চাওয়া দাম, বেচা দাম একদম ফিক্সড প্রাইস। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম ফিক্সড রেট থাকবে 1800 টাকা। যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক ড্যানিশ কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মিজানুর ভাই, বামে যেটা আছে এই যে সামনে চলে আসছে, এটা তো মাদি।
জি ভাই, এটা মাদি।
মাদিটা মনে হয় কানিটাল, একটু কানিটাল আছে না?
জি, এটা কানেক্টেড। জি জি, নর।
আচ্ছা, আর পিছনেরটা নর, নরটা একদম সুস্থ সবল দেখা যাচ্ছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
দুইটারই গিয়ার লাল, ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ, রানিং পেয়ার।
জি জি, Running pair, না কোনো সমস্যা নেই।
আর ডিম বাচ্চায় কোনো প্রবলেম নাই তো? কত টাকা চাইতেছেন?
এটা চা দাম 2000 টাকা।
2000 টাকা চাইতেছেন।
জি, একদম 1500, 1500।
একদম কত ভাই? একদম মাত্র 1500 টাকা। দর্শক বন্ধুরা, মাত্র 1500 টাকায় নিতে পারবেন এই কালো ড্যানিশ জোড়াটা। যদি পছন্দ হয়, ভালো লাগে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া সিরাজি কবুতর আছে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা ব্লুবার সিরাজি, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন, এটা কি মাদিটা না ভাই? এটা মাদি আর ওইটা নর না?
এটা মাদি। জি, ডিম বাচ্চা।
ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ এই পেয়ারটা ফুল রানিং।
জি, Full running
আচ্ছা দর্শক বন্ধুরা, এটাও ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
মিজানুর ভাই, এই পেয়ারটার দাম চাইতেছেন কত ভাইজান?
জি ভাই, এটা একদম 1500।
একদম মাত্র 1500 টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লুবার সিরাজি মাত্র 1500 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সাইজটা দেখছেন, আলহামদুলিল্লাহ একদম দেখার মতো সাইজ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া সিরাজি কবুতর আছে। দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন এখানে বাম দিকে, that means সামনে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর নটটা তো ডাকতেই আছে, আপনারা বুঝতে পারতেছেন।
এটা মাদি।
এই পেয়ারটাও তো ফুললি রানিং পেয়ারই, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ।
জি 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 জি,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা নরের মার্কিংটা দেখেন আপনারা, এটা নর আর এই যে মাদি। কতদিন লাগতে পারে ভাই পেয়ারটা ডিমে আসতে?
এটা 3 থেকে 4 দিন।
3 থেকে দাম কত?
4 দিন। 2200 টাকা।
একদম কত?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা ফিক্সড।
2000।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজোড়া লক্ষা কবুতর, হোয়াইট কালারের লক্ষা কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডানে যেটা আছে এটা নর না ভাই, আর বাম দিকেরটা মাদি কবুতর।
জি জি
ডিম বাচ্চা করা তো রানিং পেয়ার।
জি জি Running pair.
আচ্ছা দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ফুললি রানিং আছে, ডিম বাচ্চা করা। মিজানুর ভাই, এটা কয় টাকা চাইতেছেন?
জি ভাই, এটা চাওয়া দাম 1200।
1200 টাকা। একদম কত ভাই?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকা না?
1000 টাকা।
আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম 1000 টাকা হলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজোড়া দেশি গোল্লা কবুতর। এটা গোল্লা কবুতর, রানিং গোল্লা ভাই।
জি রানিং করলো ভাই।
মিজান ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা করছে?
জি ভাই। জি ভাই, দুটো ডিম ছিল, ইন্দুর নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দুইটা ডিম ছিল, দুঃখের বিষয় ডিমগুলো ইঁদুরে নিয়ে গেছে। হ্যাঁ, দুইটার কালার কম্বিনেশনটা কিন্তু একদম আলহামদুলিল্লাহ দেখার মতো। ভাইজান, এই জোড়াটা কত চাইতেছেন?
এটা 800 টাকা চাওয়া দাম।
800 টাকা চাওয়া দাম, এটা একদম না, একদম 700 টাকা।
একদম 700। 700।
দর্শক বন্ধুরা, মাত্র 700 টাকার বিনিময়ে একদম দৃষ্টিনন্দন এক জোড়া কবুতর, যার নটটা বামে মাদিটা ডানে, দেখেন নিতে পারবেন। মিজানুর ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা ভাই পারবিন।
পারভিন কবুতর, সাদা পারভিন। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাদা পারভিনের একটা জোড়া। ডিম বাচ্চা করছে ভাইজান এর পেটটা রানিং না?
জি ভাই, ডিম করা
এখানে মাদি কোনটা ভাই?
মাদি এসে নিচেরটা, নট।
নিচেরটা মাদি, হাড়ির উপরেরটা নর। কত টাকা দাম চাইতেছেন মিজানুর ভাই এই জোড়াটা? চাওয়া দাম কত?
1200।
একদম কত?
একদম 1000 টাকা
একদম 1000 টাকা। এটা লাস্ট প্রাইস ভাই?
লাস্ট প্রাইস।
আচ্ছা দর্শক, এটা লাস্ট প্রাইস, 1000 টাকা নিতে পারবেন। এইটা পারভিন হোয়াইট কালার। মিজানুর ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা হচ্ছে বোম্বাই আর একটা হচ্ছে গিয়েছিলি।
একটা বোম্বাই আর একটা গিয়াচুল্লি কবুতর। গিয়াচুল্লিটা মাদি না, আর বোম্বাইটা তো নর।
জি জি
ফুল রানিং পেয়ার তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা না?
ডিম পারো।
মিজানুর ভাই, এই পেয়ারটার দাম কত?
জি, এটা চা দাম 1000 টাকা।
1000 টাকা চাওয়া দাম না ভাই? আচ্ছা দর্শক, এই যে দেখেন এই পেয়ারটা চাওয়া দাম 1000 টাকা, আর এটা কিন্তু একদম না, একদম কত?
একদম 800।
একদম 800 টাকা হলে এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন।
800।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা গোল্লা কবুতর না ভাই?
একটা হচ্ছে রেস থেকে হুমা, রেস হুমা
একটা হুমা, এইটা মনে হয় হুমা না?
মাদি হুমা। হ্যাঁ জি
আচ্ছা, মাদিটা হচ্ছে আপনার হুমার মাদি, আর নরটা হচ্ছে কালারিং রাজগোল্লা নর।
জি,
আচ্ছা, এই পেয়ারটাও তো ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ। এই এদিকে আসো, কত টাকা দাম চাইতেছেন ভাই?
চা দাম 1000 টাকা।
1000 টাকা চাওয়া দাম, একদম কত?
জি একদম 800 টাকা।
একদম 800 টাকা।
800।
দর্শক, হুমার মাদি আর রাজগোল্লার নর মাত্র 800 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, যার নরটা সাদা হলেও মাদিটা কিন্তু আকাশি রঙের, মানে ব্লুবার কালার। এটা রেসারের মাদি না ভাই?
জি জি, এটা রেসার মাদি নটটা গোল্লা।
আর নরটা কি গোল্লা? গোল্লা নর। এই যে দেখেন খুব সুন্দরভাবে বাসা বানায় তারা কিন্তু ডিম পাইরা দিছে অলরেডি, দুইটা ডিমই আছে আলহামদুলিল্লাহ এখানে। তো ভাই মিজানুর ভাই, ডিম ডুম এদেরই তো, কয় টাকা চাইতেছেন এই জোড়াটা?
দিবে দিবে দিয়ে এটা একদম ৮০০ টাকা।
একদম ভাই কম নাই না?
৮০০। না ভাই, ঠিক।
ফিক্সড। আচ্ছা দর্শক, এই পেয়ারটা ফিক্সড প্রাইস একদম ৮০০ হলে নিতে পারবেন ইনশাল্লাহ, ডিম সহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা কালো রঙের একটা জোড়া। এই যে এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার ধামাসিন, আর ওইটা হচ্ছে আপনার ময়না ঝাঁক কবুতর।
জি
তো ময়না ঝাঁকের হচ্ছে মাদিটা, ঠিক আছে? মাদিটা কি কবুতর?
ময়না রাখ
ময়না ঝাঁক কবুতর। আর নটটা কি কবুতর ভাই?
দামাস
কালো ধামাসিন কবুতর। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে।
রানিং।
কত টাকা চাইতেছেন?
এটা চা দাম ১০০০ টাকা,
মাত্র ১০০০ টাকা চাওয়া দাম একদম। তাহলে কত?
একদম ৮০০ টাকা।
৮০০ টাকা। দর্শক বন্ধুরা দেখেন কালো ধামাসিন, যেখানে কালো ধামাসিনের একটা নরের দাম ৮০০ থেকে ১০০০ টাকা, সেখানে পুরো জোড়াটাই পাচ্ছেন আপনারা মাত্র ৮০০ টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা এখানে আরো এক জোড়া রেসার কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সবজি কালার একটা, আর একটা হচ্ছে আপনার মাক্সি কালার। তো মাক্সি কালার যেটা আছে ওইটা মনে হয় মাদি, ওইটাই নর, মাক্সি কালারটাই নর।
ওইটা নর। জি, আর সবজি মাদি।
আচ্ছা দর্শক এই যে দেখেন এটা হচ্ছে আপনার নরটা, আর এইটা হচ্ছে আপনার মাদিটা।
জি ফুল রানিং।
ফুল রানিং তো, ডিম বাচ্চা করা তো।
জি ইনশাল্লাহ।
কত টাকা চাইতেছেন ভাই?
১০০০ টাকা চা দাম,
চাচ্ছেন ১০০০, বেচা বিক্রি মাত্র ৮০০ টাকা।
একদম ৮০০ টাকা।
দর্শক বন্ধুরা দেখছেন অনেক সুন্দর সুন্দর কালেকশনের কবুতরগুলো আপনারা পাচ্ছেন। আজকে মাত্র এই পেয়ারটা পাবেন ১০০০ টাকার বিনিময়ে। আশা করি পছন্দ হবে জোড়াটা। জানুর ভাই এটা কি কবুতর ভাইজান?
এটা হচ্ছে একটা সাপসিলা একটা গোল্লা।
একটা সাপচিলা আর একটা গোল্লা। সাপচিলা সামনেরটা তো গোল্লা না, আর এইটা হচ্ছে সাপচিলা।
জি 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 সাপসিলাই নর।
আচ্ছা সাপচিলাটা নর না গোল্লাটা নর? সাপচিলাটা নর আর গোল্লাটা মাদি, দুইটাই রানিং।
জি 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 দুটো রানিং।
জোড়া মিলছে ভাই?
জি জি ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করে, Running pair.
ডিম ব্যথা করে দেবো আমি। জি
আচ্ছা তো দর্শক বন্ধুরা দেখেন ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, সাপচিলার নর আর গোল্লার মাদি দিয়ে জোড়া। জোড়াটা কত চাইতেছেন?
টাকা দাম ৮০০, একদম ৭০০।
বেচা বিক্রি একদম ৭০০ টাকা। দর্শক বন্ধুরা মাত্র ৭০০ টাকায় এই পেয়ারটাও নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে প্যাকেজ আছে একটা। তো এই প্যাকেজে কবুতর আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মোটামুটি ১০ পিস না ভাই?
জি ভাই ১০ পিস।
এখানে সর্বমোট ১০ পিস কবুতর আমরা দেখতে পাচ্ছি। তবে অধিকাংশ কবুতর আপনার গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, সাথে দুইটা কবুতর বা তিনটা কবুতর এরকম গোল্লা আছে না ভাই?
জি
তো গোল্লা গিরিবাজ এটা ম্যাটার না, মোটামুটিগুলো সবগুলো দেশি কবুতর, সবগুলো দেশি, সবগুলো রানিং।
সবগুলো দেশি রানিং। জি ভাই
আচ্ছা এখানে কি ৫টা নর আর ৫টা মাদি তো, মানে পিওর ৫টা জোড়া হবে, রানিং জোড়া।
৫টা মাদি। জি জি 100% রানিং জোড়া।
এগুলো কত করে জোড়া?
এটা ৪০০০ টাকা ৫ জোড়া, ৪০০০।
৫ জোড়া কত? ৮০০ টাকা করে জোড়া, ৫ ৮ ৪০। কম দেন একটু কমান।
ডেলিভারি আমি দিয়ে দেবো।
ও আচ্ছা ডেলিভারি খরচটা আপনার।
জি
তো দর্শক বন্ধুরা এই প্যাকেজটার দাম ৪০০০ টাকা, মানে ৮০০ টাকা করে জোড়া। কবুতরগুলো যিনি কিনবেন একদম সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ ৬৪ জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন উইদাউট কস্টিংয়ে, মানে কোনো খরচ ছাড়াই কবুতরগুলো আপনারা ডেলিভারি পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও একটা প্যাকেজ আছে। তো এই প্যাকেজে কয় জোড়া কয় পিস আছে?
এটা ১০ পিস আছে।
এই প্যাকেজটাও ১০ পিস আছে, ৫টা জোড়া আছে। আচ্ছা এই যে দর্শক দেখেন আপনারা এই প্যাকেজটার কবুতরগুলো, এই প্যাকেজের কবুতরগুলো কেমনে কি ভাই?
এটা চাওয়া দাম ৩৫০০।
চাওয়া দাম একদম কত?
এটাও আমি দিয়ে দেবো, ডেলিভারি চার্জ আমি ফ্রি দেবো।
আচ্ছা, মানে ৩৫০০ টাকা কি একদম?
একদম।
একদম।
জি।
এখানেও ৫ জোড়া।
জি।
আচ্ছা দর্শক, এগুলো ৫ 7 ৩৫, ৭০০ টাকা জোড়া। আর এই প্যাকেজটা যারা কিনবেন তারাও কিন্তু সম্পূর্ণ বিনা খরচে সারা বাংলাদেশ ৬৪ জেলা ডেলিভারি ফ্রি পাবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। আর এটা কালো ময়না ঝাঁক না ভাই? ময়না ঝাঁক কবুতর, ডানে নর আর বামে মাদি। ডিম বাচ্চা করছে এই পেয়ারটা? রানিং কবুতর। আচ্ছা দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ডিম বাচ্চা করা, ইভেন রানিং পেয়ার। পছন্দ হলে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কত টাকা চাইতেছেন ভাই এই জোড়াটা?
ওটা চা দাম ১০০০ টাকা।
চাওয়া দাম এটা একদম কত ভাইজান?
একদম ৮০০।
৮০০ টাকা। দর্শক বন্ধুরা, ৮০০ টাকায় ময়না ঝাঁকের এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রেসার কবুতর আছে, সবজি কালার, সবজি রেসার। এখানে নর কোনটা মাদি কোনটা?
নর হইছে ডাইন সাইডটা,
ডানেরটা নর আর বামেরটা মাদি না? এই পেয়ারটাও তো ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ।
এটা ফুল রানিং। জি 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 ভাই, ১২০০ টাকা।
মিজানুর ভাই, মিজানুর ভাই কত টাকা চাইতেছেন? চাইতেছেন একদম ১০০০ টাকা।
জি, একদম ১০০০ টাকা।
দর্শক বন্ধুরা, মাত্র ১০০০ টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন এই সবজি রেসার জোড়াটা। যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিতে পারবেন।